ওই কমিন কম জাতার ঘরের কমিন কম জাত, ফলাস কেনে? কেনে ফলাস? কারে ডরাস? কারে ডরাইয়া ফলাস? অপরাধ করছস না তাহলে ডরাস কেন? হ্যাঁ, অপরাধ যে করে না হ্যাঁ কি ডরাই? এত হিম্মতলা বেড়া সিআইডি দিয়ে ধরায় দেশ আমারে, অসহায় পাইছিলি আমারে? সিআইডি দিয়ে ধরাস, পুলিশ দিয়ে ধরায় দেশ। এই দেশের সিআইডি পুলিশ কি তোর মার বাতার, তোর জিয়ের বাতার, তোর জিয়ের হাই না তোর বউয়ের হাই? বহুত বাহাদুরি করছস, কেন হলাস? কেনে কেনে হলাস? জেনে ফাস্টফুডের কফি আছে, জেনে ফতাকার কফি আছে, ফলাইলে জীবন বাঁচবনি? তোর অপরাধের বিচার একশো হাত মাটির তলে যাইলে কুইদ্দা বাইর কই দিয়া কাল্লি বাল্লি প্রশাসন তোরে কয় বর্তে তুললে আইনে তোর শরীরে আগুন দিয়াম, কয় বর্তে তুললিয়া তুই মনে রাখিস। আমার সাহস সম্বন্ধে তুই কিছু জানস না। মরণ মরণ রে ভয় পাই আর মৃত্যুরে আর ভয় পাই না। জন্ম একবার, মৃত্যু একবার, বারবার মৃত্যু না, একবার মৃত্যু একবার জন্ম। জন্ম লইছি একবার, মৃত্যু একবার হইতো। তবে তরে খাইয়া লইমু, তোরাও বিদায় করমু, আমিও দুনিয়াতে বিদায় লইমু। কিতা মনে হয় তোর মার মতন টিকিট কাটি, এটা মনে হয়েছিল আমারে? তোর বউর মতো টিকিট কাটি। আল্লাহ কুষ্ঠরোগ দিয়া দিছে, ক্যান্সার দিয়া দিছে আল্লাহ। আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছাইরা দেয় না। একটু শূন্য আমার মতন খুশি কেউ হয়েছিল না, আমি অনেক খুশি হয়েছিলাম যে ক্যান্সার অলিরে আল্লাহ ক্যান্সার দিছে। আল্লাহর গজব দিয়ে আরো শেষ কইরা দেব। আল্লাহর কাছে হাত উঠাইয়া কই যে আল্লাহ আরো গজব দিয়ে শেষ কইরা দেও। আল্লাহ তোমার গজবে অনেক অবদান, তুমি গজব দিয়া শেষ কইরা দেও। এই বাসিয়াত বাসি মুহে কই, অভিশাপ দিলে ধ্বংস হইয়া যায় মানুষ। তোরাও জানি এভাবে রাস্তার বাগডা জানি কায়ালায়, ফার্স্ট নাম্বারের বাগডা জানি কায়ালায়, কোনো গাড়ির তলে জানি তোর সাইজ চাকার তলে জানি তোর কাল্লাটা জায়গা। আমি আমার আল্লাহর কাছে কই, আমার আল্লাহর কাছে তখন আর কোনো দাবি থাকতো না। তোর বিচার যদি আমার খুদাই করে, আমার আর কোনো দাবি নাই। আর আমার আল্লাহ যতদিন না করছে এই বিচার আমি করব। আমার আল্লাহর অপেক্ষায় আমি আছি। আমার আল্লাহ করলে তো করলোই, আমার আল্লাহ যদি তোর বিচার না করে তা আমি তোর বিচার করব। আমি কয়ে দিলাম। ফলাইয়া জীবন বাঁচবনি? একটা নারী মানুষ ফলাইয়া থাকতে পারে, আর একটা পুরুষ ফলাইয়া থাকার কোনো সাধ্য নাই। মোল্লার দৌড় মসজিদ দৌড় পর্যন্তিক মোল্লার দৌড়। আমারে ডরে ফেসবুক বন্ধ করে দিলি, টিকটক বন্ধ করে দিলি, হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিলি, দুইটা আইডি ইমো ব্লক পাইরা দিলি। হ্যাঁ।